বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা উচ্চতর গণিতের দ্বিতীয় ক্লাসটি করব। তো তার জন্য যেহেতু আমরা আমাদের বেসিক কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে, আমরা কি বলে এটাকে বহু নির্বাচনী বিষয়টা অনেকটা বুঝে ফেলেছি, এখন অঙ্কের দিকে চলে আসবো। তাহলে দেখো 5 নম্বর একটা অঙ্ক আছে। প্রথম যে অঙ্ক দিয়ে আমরা শুরু করব, অঙ্কটি আশা করি দেখতে পাচ্ছ তোমরা। অঙ্কটা আছে কিরকম যে x to the power 4 minus 5x তারপর আছে কিউব প্লাস 7x তারপর স্কোয়ার মাইনাস a। বলা হচ্ছে বহুপদীটির একটি উৎপাদক x minus 2 হলে দেখাও যে a সমান সমান 4। তাহলে একটি উৎপাদক দেওয়া আছে এবং a সমান সমান 4 দেওয়া আছে, এইটা আমরা প্রমাণ করব। তো তার জন্য এইটাকে আমরা ধরে নিব p of x সমান সমান এইটা। এখন যে উৎপাদক দেওয়া আছে সেটা কি? উৎপাদকটি দেওয়া আছে x minus 4। তো তোমাকে এই ধরনের অঙ্কে যখন উৎপাদক দেওয়া থাকবে, একটি উৎপাদক দেওয়া থাকবে এবং মাঝখানের একটা এলিমেন্টের মান বের করতে বলবে, তখন তুমি কি করবে? তখন তোমার কাজ হবে যে উৎপাদকটা দেওয়া আছে এই উৎপাদকের সাথে তোমার লেনা দেনা হবে। তো তার জন্য কি করবে, এই উৎপাদকটাকে আগে সুন্দর করে সাইডে নিবে, নেওয়ার পর ওর জামা কাপড় ছাড়া যা আছে সব খুলে নিবে। কিভাবে? দেখো উৎপাদক দেওয়া আছে তোমার x minus 2, right? x minus 2। এখন উৎপাদকের যে আমাদের উপপাদ্য আছে, উৎপাদকের উপপাদ্য থেকে আমরা জানি যে উৎপাদকটা দেওয়া থাকবে সেটা সমান সমান কি হয়? শূন্যের সমান হয়, সেটা সমান সমান 0 হয়। তাহলে এই উৎপাদকের মানে যে তোমার কি দেওয়া আছে, যে উৎপাদকটা দেওয়া আছে এইটার চলকের সাথে যা আছে সব কিছুকে ওপারে নিয়ে চলে যাও, x ছাড়া ব্যতীত যা আছে সব ওপারে নিয়ে চলে যাও। মানে কি বললাম, জামা কাপড় ছাড়া যা আছে খুলে বের করে নাও। তার মানে কি, x এর সাথে যদি তোমার মনে করো এইরকম আছে, একটা জিনিস বুঝো, 2x minus 4 equal to 0 এইরকম হয়েছে। তাহলে কি বললাম আমি, চলক ছাড়া যা আছে সব কিছুকে ওপারে নিয়ে চলে যাবে। তাহলে কি করবে তুমি, 2x সমান সমান 4 হবে, আবার এই x সমান সমান কি হবে তখন, এরকম হয়ে যাবে না, সমান সমান 2 হয়ে গেল। এইভাবে বিষয়টা হচ্ছে এরকম যে উৎপাদক যেটা দেওয়া আছে সেটা সমান সমান 0 করে নিলাম, উৎপাদকের সাথে যা যা আছে সবকে ডান পাশে পার করে দিলাম, এবং তাহলে কি পেলাম, x সমান সমান 2 পেলাম। তার মানে আমি যেই এখানে বীজগণিতিক রাশিটা পেয়েছি, যে বহুপদীটা পেয়েছি, সেখানে p of x সমান সমান এইটা দেওয়া আছে। আমি এখন ব্যবহার করব x সমান সমান 2। যদি x সমান সমান 2 ব্যবহার করি তাহলেই কেবল এই বীজগণিতিক রাশিটির মান শূন্য হবে। তাহলে আসো এখন কি লিখবো যে এখানে x, এই পজ করো তো, তাহলে দেখো এখানে তখন কি করবে, যেহেতু পি অফ এক্স সমান সমান আমাদের লেখা হয়েছে, আমরা এক্স সমান সমান 2 বের করেছি, তার মানে প্রশ্ন মতে, কেন প্রশ্ন মতে চলে আসলাম, কারণ উৎপাদকের উপপাদ্য হতে আমরা জানি যে যে উৎপাদকটা পেলাম সেটা এখানে বসালে আমার পুরো মানটা কি হচ্ছে, শূন্য হচ্ছে। অতএব আমি এরকম লিখতে পারি যে P of 2 equal to 0, কারণ কি 2 বসালেই কারণ এটার মান শূন্য হবে। আমরা বের করলাম যে এক্স সমান সমান যদি 2 হয় তাহলেই কেবল এটার মান শূন্য হবে। আচ্ছা কিভাবে হচ্ছে আমরা দেখি। তাহলে তুমি যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে কি বসাবে, 2 বসিয়ে দাও। তাহলে 2 তার উপর 4 করো, মাইনাস 5 ইন্টু 2 তার উপর কিউব প্লাস 7 ইন্টু 2 তার উপর square minus a equal to 0, implies that 2 এর উপর 4 করলে কত হয়, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, দুগুণ 16, মাইনাস 5 ইন্টু 2 এর উপর কিউব মানে 8 plus 7 into 4 minus a equal to 0, implies that 16 minus 5 গুণ 8 5 8 40 প্লাস 4 7 28 minus a equal to 0, implies that. এইবার দেখো পজিটিভ কোনটা কোনটা আছে, এই 6 আর এই 28, তাহলে 28 আর 16, সরি 16 আর 28, তাহলে 16 আর 28 যোগ করলে কত হয়, 20 30 40 44, 44 minus 40 minus a equal to 0, implies that. এবার দেখো 44 থেকে 40 যদি বাদ দিই তাহলে কত হবে, 4 হবে, minus a equal to 0, implies that.
Minus
দেখো এইবার যদি 4 কে ওই পাশে নিয়ে চলে যাই, কারণ কি এ সমান সমান 4 আমাদেরকে বের করতে, প্রমাণ করতে বলছে কি যে এ সমান সমান 4। দেখো আমাদের সুন্দর মতো অঙ্কটা সাইজে চলে আসছে, কেমনে, মাইনাস এই পাশে রাখলাম আর 4 কে পাশে পার করলে মাইনাস 4 হয়ে যাবে। এইবার মাইনাস 1 দ্বারা উভয় পক্ষে কি করবো, গুণ করে দেবো, অথবা তুমি বলতে পারো উভয় পক্ষের মাইনাস আউট করে কেটে দিয়ে পারি। অতএব এ সমান সমান কত, 4। এইটাই আমাদের প্রমাণিত। এই যে এটাই তোমার প্রমাণ করতে বলছে, দেখাতে বলছে এ সমান সমান 4। তার মানে প্রথমে যেই আমাদের বীজগণিতিক রাশিটি দেওয়া আছে আমরা সেটা লিখে নিলাম, ধরে নিলাম পি অফ এক্স সমান সমান এইটা, চলক আছে এক্স, এই জন্য আমরা ধরে নিয়েছি পি অফ এক্স ধরে নিলাম। এরপর যে উৎপাদকটা দেওয়া আছে সেটাকে তুমি কি করবে, এই সুন্দর করে সাইডে নিয়ে আর মীমাংসাটা করে নেবে। নেওয়ার পর উৎপাদক থেকে যে মানটা পাবে সেইটা সমান সমান 0 হতে হবে, কারণ সেইটা যখন এখানে বসাবে তখনই কেবল এই পুরোটার মান 0 হবে। আচ্ছা যদি আমরা এর মানটা 4 বসাতাম তাহলে এটা 0 হয়ে যেত। আমরা এক্স এর মানটা যদি এখানে 2 বসাই তাহলে কি বলে এটার মান 0 হবে। আমরা সেই সূত্র অনুযায়ী উৎপাদকের যে উপপাদ্য আছে সেইটা অনুযায়ী আমরা বসিয়ে দিলাম 0। তারপর পুরো উৎপাদকের মান বসালাম, শূন্যের সাথে তুলনা করে আমরা যে এলিমেন্ট আছে এখানে এটার মান বের করতে বলছে এটার মান বের করলাম, এ সমান সমান কত, 4।
A equal 4।
এই যে এটা হচ্ছে 4, ঠিক আছে। আচ্ছা তাহলে আজকে এই পর্যন্তই, এর পরের ভিডিওতে আমরা এর পরের অঙ্কগুলো সলভ করব, ঠিক আছে, ধন্যবাদ।